নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে pratibadi Master. Pratibadi Master সিনেমাটা নিয়ে কথা বলবো। সিনেমাটা 2005-এ রিলিজ করেছিল। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে ছটকু আহমেদ। সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করছেন মিশা সওদাগর এবং ছটকু আহমেদ। ছবিটার কাহিনী লিখেছেন মিশা সওদাগর। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন মিশা সওদাগর এবং সিনেমাতে অভিনয় করেছেন Manna এবং Mousumi এবং aliraj সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার এই চ্যানেলটায় নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, যে সিনেমাটা নিয়ে কথা বলবো এখন সেটার নাম হচ্ছে pratibadi Master। তো এই সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয়ে তো যাবই। তো তার আগে দেখে নেব সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে এবং তারপরে না সিনেমার ডিটেলসে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে ছটকু আহমেদ। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করছেন মিশা সওদাগর এবং ছটকু আহমেদ দুজনে। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে মিশা সওদাগর নিজে। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন ছটকু আহমেদ। ছবিটার সংলাপের কাজ করেছেন ছটকু আহমেদ। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে ইমন সাহা এবং ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন মনিরুজ্জামান মনির এবং গাজী মাজরুল আনোয়ার। ছবিতে অভিনয় করেছেন Manna, Mousumi, aliraj, Misha Sawdagor, chandrima, Biplob, Nisan, Ilias Cobra, Afjal Sharif সহ আরও অনেকে। এবার আসি ডিটেলসে আলোচনায়। pratibadi Master সিনেমাটা নিয়ে আলোচনায় আসবো। তো pratibadi Master সিনেমাটা নিয়ে যদি কথা বলি, তো এই সিনেমাটা একটা প্রতিবাদমূলক সিনেমা, যেখানে আমরা দেখতে পাই একজন মাস্টার সে কীভাবে অন্যায়ের প্রতি, মানে অন্যায় অত্যাচারের প্রতি কীভাবে রুখে দাঁড়াচ্ছে এবং সে কীভাবে আস্তে আস্তে একটা প্রতিবাদী দল সংগঠন করছে এবং কীভাবে যারা এই অন্যায়গুলো করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, সেটা নিয়ে যে সিনেমা, যেটার নাম হচ্ছে pratibadi Master। তো এখানে সিনেমার মধ্যে দেখুন, সিনেমাটার মধ্যে কিছু জিনিস অবশ্যই ভালো, যেখানে মান্নার পারফরমেন্স দেখার মতো ছিল। Manna এবং মৌসুমীর মধ্যে যে কেমিস্ট্রিটুকু আমরা দেখতে পাই সেটা বেশ ভালো। আফজল শরীফ তার জায়গায় মোটামুটি ঠিকঠাক কাজ করেছেন। বাকি কিন্তু ছবির ক্ষেত্রে বেশিরভাগটা হচ্ছে সমস্যাজনক। প্রথমত ছবির গল্পটাকে আগোছালোভাবে সাজানো রয়েছে, যেটা একদমই ভালো লাগেনি, এবং তার পাশাপাশি ছবির চিত্রনাট্য প্রচণ্ড দুর্বল, মানে প্রচণ্ড স্লো পেসে ছবিটা এগোতে থাকে। ফলে অনেক সময় আপনি যখন সিনেমাটা দেখবেন আপনার কিন্তু বোরিং লাগবে।
এবং তাছাড়া সিনেমাতে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো খুবই প্রচণ্ড বেশি ওভার the top, এবং ছবির ইমোশনাল পয়েন্টগুলো যতটা ভালোভাবে ওয়ার্ক করার কথা ছিল সেগুলো কিন্তু ওয়ার্ক করে না। তো ওভারঅলে সিনেমাটা ঠিকঠাক বিলো এভারেজ সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।